যারা অনেকেই সকালে উঠতে পারেন না এবং মাঠের এই মজাটা নিতে পারেন, তাদের জন্য ভাই এই সুন্দর এই উপস্থাপনাটা আজকে আমাদের। সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি এখন আছে লাদাখ, আসো এদিকে। হুম এখন হচ্ছে আজকে শুক্রবার, আর আমাদের শুক্রবার মানে হচ্ছে ঘুরে বেড়ানো কাজ। আমরা কিন্তু শুক্রবারে একটু আমাদের বাড়ির আশেপাশে যে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সেইগুলোকে আমরা কিন্তু মেইনলি উপভোগ করে থাকি। তো চলুন আজকে আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি। আমরা আছি এখন ভাগীরথী নদীর একদম একটা দুর্গম এরিয়াতে। এটা দুর্গমই বলবো, কেননা এই এলাকাতে সচরাচর মানুষজন আসে না। হ্যাঁ, কারণ দেখতে পাচ্ছেন আমরা একদম এটা হচ্ছে নদী, আর এই সামনে দাঁড়িয়ে আছি, দেখছেন তো জায়গাটি আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এই যে এই পাশে দেখুন, এই পাশে এটা হচ্ছে বীজতলা, যেটাতে ধান ধানের বীজ লাগানো আছে। এগুলো একটু বড় হওয়ার পরে কিন্তু জমিতে লাগাবে। আর আমরা এই নৌকাটা আমরা অনেক দিন আগে, প্রায় দুই বছর আগে একবার এখানে ভিডিও করেছিলাম এই জায়গাটাতে। আপনারা তখন এখানকার পরিবেশটা এর থেকে আরও শুষ্ক ছিল, রুগ্ন ছিল। এখন কিন্তু সেই বিষয়টা নাই। তার কারণ হচ্ছে এখন এই জায়গাটাতে ধানের বীজ রোপণ করার করছে এখানে। প্লাস এই যে নৌকাটা আপনারা দেখছেন, এটা এখানে জল ভর্তি আছে, একটা মানে একদম পরিত্যক্ত নৌকা। আমরা এখানে যদি উঠতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। আমার মনে হয় এটা ইচ্ছা করেই এখানে কিন্তু নৌকাতে মানে জল ডুবিয়ে, মানে নৌকাগুলোকে ডুবিয়ে রাখা হয়েছে। তার কারণ হচ্ছে চোরের উৎপাত, চোর নিয়ে যাবে, তালা ফালা দেওয়া আছে। হুম, আমরা ভাবলাম ওখানে উঠতে পারবো, কিন্তু ওখানে ওঠা যাবে না। হুম, উঠবো? হ্যাঁ, দেখুন দারুণ দারুণ ভাই। আমরা মাঝে মধ্যে এরকমভাবে গ্রাম্য পরিবেশে ঘুরে ঘুরে বেড়াই আর আপনাদেরকে দেখাই। তো আমরা আছি হচ্ছে মুর্শিদাবাদ জেলাতে, মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা ব্লকের মহুলা গ্রাম পঞ্চায়েতের এরিয়াতে। এটা হচ্ছে মহুলা গ্রাম পঞ্চায়েতের আন্ডার, যেটাকে আমরা বেসিক্যালি অনেকেই কিন্তু হটনগর নামে জানি। হটনগর, গ্রাম্য ভাষায় এটাকে হটনগর বলে মানুষে। এই জায়গাটাতে একবার আমরা শ্যুট করেছিলাম, মনে আছে? যেখানে এতটা মানে ইয়ে ছিল না, এই গাছগুলো তখন আরও সবুজ ছিল, অনেক ইয়ে ছিল। তো আজকে এই গ্রামটা আমরা আবার ঘুরবো, ঠিক আছে? প্রায় দুই দুই বছর পরে এলাম এখানে। দুই বছর পরে এই গ্রামের অবস্থাটা কেমন সেটা আজকে আপনাদেরকে জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা থাকুন আমার সঙ্গে আর গ্রাম্য পরিবেশের মজা উপভোগ করতে থাকুন। আর আমার সঙ্গে আছে camera person Sohel, mister Sohel আছে ওখানে পিছনে।
তার সঙ্গেও আমরা পরিচয় করাবো নতুনভাবে আবার সোহেলকে। সোহেল এর আগে এসেছিলো, সে আমার দু বছর আগে আমার সঙ্গে ছিল এখানে। তো ওকে নিয়ে এলাম, তার কারণ হচ্ছে ওর স্মৃতিটাকে আবার মন্থন করার জন্য। আর এখন কটা বাজে? এখন বাজে প্রায় সাড়ে ছয়টা। এই সাড়ে ছয়টা এখন অনেকে হয়তো ঘুমিয়ে আছেন আপনারা, কিন্তু আপনারা মানে এই যে কুয়াশাচ্ছন্ন যে পরিবেশ, যে এলাকা, এটার কিন্তু মজা কিন্তু আপনারা এখন পাবেন না, সত্যি বলছি। এর জন্য এই মজা নিতে গেলে কিন্তু খুব সকাল সকাল আপনাদেরকে আসতে হবে। তো চলুন এখান থেকে আমরা কিন্তু গ্রামের ভেতর দিকে যাই। এটা হচ্ছে গ্রামের প্রবেশপথ। আর একটা জিনিস দেখাতে বলছি, ওদিকে একটু ক্যামেরাটা ঘোরাও। এই এরিয়াটা, এটা কিন্তু এক গঙ্গা নদীর অংশ ছিল। যেন আমরা যখন শ্যুট করেছিলাম তখন কিন্তু এই জায়গাটাতে জল ছিল। এখন এখানে সরিষার চাষ করা হচ্ছে। বর্ষার সময় এই যে গঙ্গা, এই যে আমরা এখানে ভাগীরথী নদী, তবে এটা গঙ্গার অংশ, তো এটা এটা কিন্তু আগে এখানে জল ঢুকে যায় এই এরিয়াতে। এই যে ভাঙা যে জায়গাটা, এখানে কিন্তু জল ঢুকে যায় এই জায়গাটাতে। বর্ষার সময় এলে কিন্তু এখানে এই যে মানুষ যাতায়াত করছে না, এই মানুষ কিন্তু এদিক দিয়ে যাতায়াত করতে পারে না, তখন এখানে আবার নৌকো লাগাতে হয় আলাদাভাবে। চলুন আমরা একটু গ্রামের ভেতর দিকে যাই। প্রকৃতি জুড়ে এখন শীতের হাওয়া, হেমন্তের ফসল আমন ধান ঘরে ওঠার সঙ্গে সঙ্গে খেতে সরিষা বোনা শুরু হয়। সরিষা সবুজ গাছের হলুদ ফুল এখন শীতের সোনা ঝরা রোদে ঝিকমিকিয়ে উঠেছে। দেশের প্রতিটি কোণেই এমন চোখ জোড়ানো হলুদ এখন। দিগন্ত বিস্তৃত হলুদের মেলা প্রকৃতিকে সাজিয়েছে অপরূপ সাজে। বাংলার এবং ভারতবর্ষে বা বাংলাদেশে প্রায় এখন প্রতিটি জেলার আনাচে কানাচে এরকম মাঠের পর মাঠ জুড়ে হলুদ সোনালি রঙের সরিষা ফুলের আজকে আমরা মজা নেব। অনতি দূরেই আমাদের বাড়ি থেকেই আমরা প্রায় এই জায়গাটি আসি। আপনারা এর আগে বহু ভিডিওতে দেখেছেন, আর আমার সফর সঙ্গী সোহেল রানাও আমার সঙ্গে ছিল। আজকে এমনই একটি জায়গাতে আপনার হঠাৎ করেই উপস্থিত হলাম সকাল সকালই, যে শুক্রবারে কোথাও যাওয়ার থাকে না সকালে সকালে সেরকম কাজও থাকে না, ছুটির দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে দিয়ে একদম বুক চিরে চলে গেছে এই রাস্তাটি। এখান থেকেই পুরো মাঠটি দেখা যায়, যেটা ফুলের মেলা, হলুদ রঙের ফুলের মেলা। এখানটা হচ্ছে বিস্তীর্ণ জমিটা দেখছেন, এই যে বিশাল জায়গা, একটা হলুদ হয়ে আছে জায়গাটা। আসলে এর মতো সুন্দর জিনিস আমার মনে হয় আর কিছু হয় না সকালবেলাতে। আর এখানে জনমানব শূন্য এরিয়া, মানুষজন নেই বললেই চলে। এটা সত্যি আমাদের আসলে মনে হচ্ছে যে একটা প্রান্তিক এরিয়াতে মধ্যে একজন আমরা কিন্তু চলে আসছি। হ্যাঁ, আর এই দেখুন এদিকেও মানুষজন নেই, খুব অল্প সংখ্যক মানুষের যাতায়াত। একটা ভাই দেখছি মাঠে আসছে। এরা এখন মানুষের আসলে সব কিছুর স্বাদের পরিবর্তন হয়েছে, সেখন মানুষজন এখন বাইকে করে আসলে মাঠে আসে। দেখুন ভোরবেলাতে খুব অল্প সংখ্যক মানুষ কিন্তু এখানে আসছে। সোহেল সোজাসুজি আসো একবার নিচের দিকে, আমি একটু ইতে যাই, কি বলে সরিষা ক্ষেতের দিকে যাই, আসুন।
আসলে এইটা হচ্ছে ভাগীরথী নদীর পূর্ব পাড়। আমাদের ডান সাইডে বাঁ সাইডে হচ্ছে ভাগীরথী নদী আছে, আর আমরা সেই নদীর অববাহিকাই বলতে পারেন আপনারা, এখানে কিন্তু আমরা আসছি। আর এই দেখুন, এখন হচ্ছে প্রায় সাতটা বাজে, সাতটার সময়তে বন্ধুরা এই এই যে হলুদ ফুল, আসলে সরিষার সময় যে সৌন্দর্য থাকে আমাদের এই মাঠে, সেটা কিন্তু আপনাদেরকে ভাষায় প্রকাশ করা যাবে না। গ্রামের মানুষ একমাত্র এই সৌন্দর্যের মজাটা বোঝে, আর আমরা মাঝে মধ্যে মজা নিতে আসি এখানে। একটু এদিকে আসো, দেখো এই যে এর উপরে যে ইয়েটা কি বলে শিশির কণা, মানে শিশির যে পড়ে আছে এর ইয়েতে, আসলে এই জায়গা যে দেখো আমার পিছনটা সব একদম হলুদ আর হলুদ, চারিদিকে শুধু হলুদ আর সবুজ মাঝে মধ্যে। তো সরিষার খেতে মাঝে মধ্যে আমরা আগে সব মাঠে পিকনিক করতাম, সব মানুষজন সবাই মিলে মাঠে পিকনিক হতো এই হলুদ ফুলে। কত ছবি মানুষের, শুধু এই এরই এর ওপরেই শুধু ছবি, মাঝে ঢুকতাম, ঢুকে শুধু ছবি তোলা, আর কিছুই না। তো আজকে আপনাদেরকে আমার মাধ্যমে আমি আপনাকে দেখাচ্ছি, যারা অনেকেই সকালে উঠতে পারেন না এবং মাঠের এই মজাটা নিতে পারেন, তাদের জন্য ভাই এই সুন্দর এই উপস্থাপনাটা আজকে আমাদের। তো আমরা আছি একটা গ্রামে, যেটা হচ্ছে যার নাম হচ্ছে হটনগর। এই হটনগর গ্রামেই আমরা কিন্তু আজকে আসছি। তো এখনও গ্রামে প্রবেশ করি না, অবশ্যই এখনও গ্রামে প্রবেশ করার এই এই সামনে মানে মুখেই আমরা আছি। সেখানে এই এই যে সুন্দর এই যে আমরা হলুদ যে সরিষা ক্ষেতগুলো দেখছি এখানে, সত্যি অসাধারণ। এর যে সৌন্দর্য মানে উপভোগ মানে কি বলে আপনাকে বলার মতো না, বুঝতে পারছেন? হুম, চলুন ওইদিকে যাওয়া যায়। দর্শক বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছেন সবুজ মাঠের মধ্যে দিয়ে হলুদ সরিষার যে জমি, এখান দিয়ে কিন্তু এসে পৌঁছেছি হটনগর নামক গ্রামে। এবং এই গ্রামেই এদিক দিয়ে আমরা যাব। এই দেখুন, এখান থেকে শুরু হচ্ছে গ্রামটি, দেখতে পাচ্ছেন? এই যে নদী তীরবর্তী গ্রাম। সত্যি এই গ্রামটি অনেক সুন্দর, অনেক শান্তশিষ্ট এবং অনেক সুস্থ পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন। এই গাছের ছায়াতে এখানে সবুজ যে মাঠ, এটা এই মাঠের এক এক সময় এক এক রূপ। হ্যাঁ, ধানের সময় আসবেন একরকম সুন্দর, আরেক রকম রূপ পাবেন। এবং এখন তো সরিষার সময়। আসলে এটা অফবিট জায়গা যদি বলতে চাই, আমাদের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার মধ্যেই কিন্তু এটা। হ্যাঁ, এটা এই জায়গাটা অনেকেই জানে না, এবং যারা এই আমাদের পার্শ্ববর্তী এলাকা থাকে তারা অনেক সময় ফটো সেশন করার জায়গা খোঁজে, কিন্তু এটা হচ্ছে একদম আমার মনে হয় এখন একদম পারফেক্ট জায়গা, যেটা হচ্ছে ফটো সেশন করার জন্য। হ্যাঁ, আমরা কিন্তু আজকে এখানে ভিডিওটা শেষ করছি, ভিডিওটা বেশি বড় করলাম না। অন্য কোনো সময় আমরা কিন্তু এই গ্রামে ঢুকবো এবং গ্রামের প্রতি মানুষের আর একটা সিরিজে আমরা নিয়ে আসবো গ্রামের মানুষের কথা। তো ভিডিওটা আমি এখানে আজকে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যেহেতু এটা হচ্ছে ফটো ফটোশ্যুট করার জায়গা, তারা আপনারা আসতে পারেন এখানে ফটোশ্যুট করতে, এবং অনেকে প্রি ওয়েডিং শ্যুট করে বা ওয়েডিং শ্যুট করার জন্য এটা কিন্তু বেস্ট হয়, একটা দারুণ প্লেস। আমি এখানে গুগল ম্যাপ লোকেশনটা দিয়ে দেবো যাতে আপনার আসতে অসুবিধা না হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।